আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফিউচার ইনডিফিনিটের পার্টটি কমপ্লিট করব। ফিউচার ইনডিফিনিটের কাজ কি এবং ফিউচার ইনডিফিনিট দিয়ে আমরা কিভাবে রাইট ফর্ম ভার্বগুলা ঠিক করব, বিশেষ করে আমাদের যারা এসএসসি এবং এইচএসসির পরীক্ষার্থী আছে তাদের জন্য আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো ফিউচার ইনডিফিনিট হচ্ছে আমরা যখন কোনো ভবিষ্যতের ঘটনা যেটা সংগঠিত হতে হবে বা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ফিউচার ইনডিফিনিট ব্যবহার করি। যেমন এখানে একটা সুন্দর একটা ডেফিনেশন দেওয়া আছে, যে বাক্যে ভবিষ্যতে কোনো কাজ সংগঠিত হবে বা ঘটবে তা বোঝানো হয় সেই বাক্যে ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহৃত হয়। তো যে কোনো ফিউচারে সংগঠিত হবে, যেমন I will eat rice, মানে আমি ভাত খাবো। তো এইটা হচ্ছে একটা ফিউচার, ফিউচারের কাজ মানে আমরা যেই কাজগুলো বোঝাই যে পরবর্তীতে ভবিষ্যতে করব, সেইগুলাই হচ্ছে আমরা ফিউচার ইনডিফিনিট দিয়ে করি। এই ক্ষেত্রে এটার স্ট্রাকচার হচ্ছে subject plus will plus V one plus object. তো আসুন একটা সেন্টেন্স দেখে নেওয়া যাক। I will meet you tomorrow, আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। তো এই ক্ষেত্রে হচ্ছে সাবজেক্ট হচ্ছে আই, তারপরে উইল আছে আমাদের অক্সিলারি ভার্ব will, তারপরে হচ্ছে মিট, মিট হচ্ছে V one, meet met met. তো যেই ভিওনটা আছে আমরা ভিওনটা ইউজ করব, বারবার যে তিনটা ফর্ম আছে তার ফার্স্ট ফর্মটা ইউজ করব মিট, তারপরে বাদ বাকি যতটুকু আছে you tomorrow. তো আরেকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক, He will go abroad next year. এখানে হি হচ্ছে সাবজেক্ট এই স্ট্রাকচারের, তারপরে হচ্ছে will plus V one, go এর ভি ওয়ান হচ্ছে গো, অ্যাব্রড নেক্সট ইয়ার। এখানে বলে রাখা উচিত গো, গোস এইগুলা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তো যখন আমরা বলবো ভি ওয়ান তখন আমরা প্রেজেন্ট ফর্মকে বোঝাই না, আমরা হচ্ছে যে বেস ফর্মটা আছে সেটাকে বোঝাই, মানে এটার সাথে কোনো এস বা ইএস যোগ থাকবে না যখন আমরা ভি ওয়ান বলবো, তো শুধু গোই হবে। তো আমাদের এই ক্ষেত্রে ক্যাচওয়ার্ডগুলো মনে রাখার জন্য আমি সহজ একটি কয়েকটি ক্যাচওয়ার্ড লিখে দিয়েছি, যেইগুলা দিয়ে আমরা বুঝতে পারবো রাইট ফর্ম অফ ভার্বে যদি এইগুলা দেওয়া থাকে তাহলে আমরা ফিউচার ইনডেফিনিটে করে দিব। তো অ্যাফার্মেটিভের ক্ষেত্রে এইটা কিভাবে আমরা করি। যেমন I will call you, আমি তোমাকে ডাকবো। They will play, তারা খেলাধুলা করবে। তো এইগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, যেগুলোর মধ্যে কোনো না সূচক বাক্য নেই। তো এই ক্ষেত্রে আমাদের অ্যাজ ইউজুয়াল সেন্টেন্স স্ট্রাকচারই ফলো করবে। তো নেগেটিভের ক্ষেত্রে আমাদের কিছু পরিবর্তন আসবে। সেক্ষেত্রে আমাদের আমরা বলেছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্ব যেহেতু ছিল না, সেহেতু আমাদের do, does, did আনতে হতো। কিন্তু এই ক্ষেত্রে আমাদের auxiliary verb auxiliary verb will আছে, সেহেতু আমাদের অক্সিলারি ভার্ব আনা লাগবে না। শুধু অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত করলেই আমাদের সেন্টেন্সটি নেগেটিভ হয়ে যাবে। যেমন I will not call you, আমি তোমাকে ডাকবো না। They will not play, তারা খেলাধুলা করবে না। তো এই ক্ষেত্রে শুধু উইলের সাথে নটটা যুক্ত করে দিলেই আমাদের নেগেটিভ হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রেও সাবজেক্ট হচ্ছে আই, তারপরে হচ্ছে অক্সিলারি ভার্ব will, তার সাথে নেগেটিভ হওয়ার জন্য নট যুক্ত করেছি এবং কলের ভি ওয়ান হচ্ছে কল। তো ইন্টারোগেটিভ করার ক্ষেত্রেও ঠিক সেম নিয়মটাই থাকবে। আমাদের অক্সিলারি ভার্ব যেহেতু আছে, আমরা শুধু অক্সিলারি ভার্বটা সাবজেক্টের পূর্বে নিয়ে আসব, তাহলে আমাদের সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। যেমন will plus subject plus ভার্বের বেস ফর্ম বসবে প্লাস অবজেক্ট। তো এই ক্ষেত্রে আমাদের যে প্রিভিয়াস যে এক্সাম্পলটা দেখেছি I will call you, এটারে যদি আমরা শুধু উইলটা আগে নিয়ে আসি, তারপরে হচ্ছে সাবজেক্টটা দেই, তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। দেখা যাক, will you call me, তারপর লাস্টে আবশ্যক একটি কোশ্চেন মার্ক দিতে হবে। কোশ্চেন মার্ক ছাড়া আমাদের সেন্টেন্সটি ইন্টারোগেটিভ হবে না বা ভুল হবে। পরের সেন্টেন্সটিও একইভাবে, প্রথমে হচ্ছে অক্সিলারি ভার্ব দিতে হবে, তারপরে হচ্ছে সাবজেক্ট থাকবে, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে বাদবাকি যা অংশ আছে সেগুলো থাকবে। তো এই ক্ষেত্রে ফিউচার ইনডিফিনিট টেন্সের আমি কিছু স্ট্রাকচার দিয়ে রেখেছি, আমি কয়েকটা সলভ করব, আপনারা কয়েকটা সলভ করে কমেন্ট সেকশনে জানাবেন। এই ক্ষেত্রে প্রথমটা হচ্ছে I call you, যেহেতু এখানে টুমোরো দেওয়া আছে, একটা ইন্ডিকেটরস দেওয়া আছে আমাদের, তো সেহেতু আমরা ফিউচার ইনডিফিনিটে করব I will call you tomorrow. তো she will go to the wedding next week, যেহেতু নেক্সট উইক আছে মানে কি ভবিষ্যতে কাজটা হবে, তো সেই ক্ষেত্রে আমরা ফিউচার ইনডিফিনিট ব্যবহার করেছি। They will not attend the meeting, যেহেতু নেগেটিভ আছে আমাদের অক্সিলারি ভার্বটা আনলেই হয়ে যাবে will not, তারপরে অ্যাটেন্ডের যে ভি ওয়ান আছে, ভি ওয়ান তো ভি ওয়ান সেম ফর্মই থাকবে। They will not attend the meeting.
এই ক্ষেত্রে হেল্প হেল্পই থাকবে। Will you help me with my work? যেহেতু উইলের পর সর্বদা ভার্বটি বেস ফর্ম হয়, সেহেতু আমরা হেল্পই দিব। এরপরের যেই অংশটা আছে সেইটাও একইভাবে স্ট্রাকচার ফলো করবে। স্ট্রাকচার কি ছিল? Subject plus will plus V one plus object. তো সেই ক্ষেত্রে আমরা সাবজেক্ট হি, তারপরে দিব উইল, তারপরে রাইটের V one write, I will write, তারপরে বাদ বাকি যে অংশটা আছে a new book next year. তো বাকিগুলা সলভ করে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো এখন আমরা নেগেটিভ করব। কিভাবে নেগেটিভ করা যায় আমি দুইটা দেখাই দিব, আপনারা বাদ বাকি তিনটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। She will buy a new phone. এক্ষেত্রে she will not buy a new phone দিলে আমাদের নেগেটিভ হয়ে যাচ্ছে। They will not watch a movie tonight, তো এটা দিলেই নেগেটিভ হয়ে যাচ্ছে। তো আপনারা এই বাকি তিনটা নেগেটিভ করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এখন হচ্ছে আমরা ইন্টারোগেটিভ করব। ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে আমরা আমাদের রুলস অবশ্যই মনে আছে। আমরা শুধু যে অক্সিলারি ভার্বটা আছে ওইটা সামনে আনবো সাবজেক্টের, আর শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব। তো এই ক্ষেত্রে will she travel to Canada question বোধক চিহ্ন। Will they play football in the evening question বোধক চিহ্ন। He will will he study for the exam question বোধক চিহ্ন। তো বাদ বাকি দুইটা আপনারা নিজেরা করে ফেলুন, আশা করি পারবেন। তো পরবর্তী ভিডিওটিতে আমরা আরও ফাস্ট যাওয়ার চেষ্টা করব এবং পুরা টেন্সটি কভার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।